আজ রবিবার। রবিবার মানে আমার পরিচয়, আমি শুধুই একজন মা। রবিবারের প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড শুধুমাত্র আমার সন্তানদের জন্যে। এই রবিবার মানে আমাদের কর্মরত মায়েদের কাছে একটা আবেগ। সারা সপ্তাহ আমরা অপেক্ষা করে থাকি এই রবিবারটার জন্যে, সন্তানদেরকে একান্তে একটু কাছে পাওয়ার জন্যে। সারা সপ্তাহ আমরা বাচ্চাদেরকে সেইভাবে সময় দিতে পারি না। রবিবারটা আমাদের কাছে সেই কারণে একটা অন্যতম মাত্রা রাখে। সন্তানদেরকে সময় দেওয়াটা প্রত্যেকটা মায়ের খুব জরুরি। সন্তানদেরকে এটাও বোঝানো দরকার, আমরা শুধুমাত্র তাদের মা নই, আমরা তাদের সবথেকে ভালো বন্ধু। আর সব সময় সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা দরকার, যাতে নির্দ্বিধায় তারা তাদের মনের কথা মায়েদেরকে বলতে পারে। তাতে করে বাচ্চাদের চারিত্রিক দৃঢ়তাও অনেকটা তৈরি হয়। আজকে বিকেলটা খুব সুন্দর কাটলো বাচ্চাদের সাথে। সন্ধে ঘনিয়ে এসেছিল, আকাশে চাঁদ দেখাতে দেখাতে সন্ধেটা কাটালাম বাবানের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সন্তানদের নিয়ে আনন্দে থাকবেন।